একটা ছবি যেটা প্রশ্ন, মূল চরিত্র আপনাকে নিয়ে, মানে নারী কেন্দ্রিক একটা ছবি, নারী চরিত্রটা কি বলবেন এই ছবিটা সম্পর্কে? কাজ করতে গিয়ে কি সমস্যা, কি সব মিলিয়ে?
আহ, নারী কেন্দ্রিক ছবির থেকেও বড় কথা এই ছবিটার তো একটা খুব ইম্পর্টেন্ট একটা ঘটনা নিয়ে ছবি, যে ঘটনাটা মানে একেবারেই আনএক্সপেক্টেড এবং আমরা কখনোই কেউ চাই না যে এরকম একটা ঘটনা ঘটুক। আহ, তো আর যে সময় আমরা শুটিংটা করেছিলাম সেই সময়টা অ্যাকচুয়ালি তার কয়েক মাস আগেই এই ঘটনাটা ঘটেছিল। সো ওই মানে ওই মেমোরিটা সবার মাথায় খুব তখন ফ্রেশ ছিল আর কি সেই সময়। উম, এখনো সেটা আছে, কারণ মানে এটা এমন একটা মানে আহ, মানুষের সমস্ত মানে একটা ইমোশনাল যে একটা সিস্টেম থাকে সব কিছুকে একটা ভীষণ শেক করে দেয়- দিয়েছে আমাদের সবাইকে। তো এরকম একটা ছবিতে এরকম একটা চরিত্রে আহ, অভিনয় করতে পারাটা যেরকম একটা কথা, অবভিয়াসলি মানে এরকম একটা ছবির পার্ট হওয়াটা একটা যেরকম আহ, ব্যাপার, সেরকম আরেকটা ব্যাপার যে এই ছবিটা করতে গিয়ে না মানে we all had to carry a lot of baggage, মানে এত কিছু এই ঘটনাটার সাথে রিলেটেড, সবটাই ভীষণ it's scary, it's it's very scary, it's disheartening, মানে এত হার্ট ব্রেকিং একটা ঘটনা। এবং কোথাও একটা মানে আহ, আমাদের সমাজে এখনো অবধি মহিলাদের আহ, একটা রেসপেক্টফুল প্রফেশনে কাজ করা একজন মহিলার আহ, তার সম্মান রক্ষার দায়িত্বটা মানে তার সম্মানটা তাহলে কোথায় যায় আর কি। মানে আজকে সমাজের কাছে যে কোনো মহিলার, যিনি এতটা নিজের কাজে এতটা সাকসেসফুল একজন মহিলা, তার যদি নিজস্ব তার মানে না কোনো লাইফের একটা ভ্যালু থাকে বা তার নিজস্ব সেলফ রেসপেক্ট বা সম্মানের কেউ এতটা ভ্যালু করে, then where are we standing? এরকম অনেকগুলো প্রশ্ন তো চলে আসে অভিনয় করতে করতে। হয়তো আমরা একটা কোনো পার্টিকুলার ঘটনা নিয়েই কথাটা বলছি, কিন্তু এটাও তো সত্যি যে আমাদের সমাজে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মানে আমরা প্রায়শই এরকম কোনো না কোনো ঘটনার সম্মুখীন হয়েছি, সেটা নিউজ পেপারে হোক, টিভিতে হোক, যেভাবে হোক। সামহাউ এই ঘটনাটার সবকিছু মিলিয়ে ঘটনাটা খুব মানে আহ, অত্যন্ত একটা ইনহিউম্যান এবং ডিমনিক একটা অ্যাক্টিভিটির জন্য সামহাউ জিনিসটা এতটা আমাদের সামনে এসেছে, এতটা নাড়িয়ে দিয়েছে। কিন্তু এর আগেও আমরা অনেক বা ঘটনা এর পরেও অনেক কিছু হয়েছে। তো কোথাও একটা মানে মহিলাদের সোশ্যাল স্ট্যান্ডিংটা এক্স্যাক্টলি ঠিক কোন জায়গায়, সেটাই বোধহয় এখনো ক্লিয়ার নয় কারোর কাছে।
তুলিকা দিদির সাথে এত বছর পরে মায়ের চরিত্রে তোমার কাজ করছো, এটা নিয়ে তুমি কি?
তুলিকাদির সঙ্গে এত বছর পরে নয়, অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে দু হাজার বাইশেই বোধ হয়, দু হাজার বাইশেই আমি তুলি একটা জি অরিজিনাল করেছিলাম, যেটা তুলিকাদি আমার শাশুড়ির চরিত্র করেছিলেন। সো তুলিকাদির সঙ্গে কাজ করতে ভীষণ ভালো লাগে, মানে খুব হাসি খুশি মানুষ একজন, খুব মানে জোভিয়াল, খুবই ভালো অভিনেত্রী, no doubt about it. In fact Kharaj দা সবাই মিলে এত ভালো লেগেছে কাজটা করে, ভীষণ ভালো লেগেছে।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে, কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে মানে এই ছবিটার ক্ষেত্রে শুধুমাত্র না, আপনারা সবাই আসুন হলে এসে ছবিটা দেখুন, এটা বলাটা it's not enough. মানে আমি চাই যে এটা না প্রত্যেকটা মানুষের একটা দায়িত্বশীল নাগরিক হিসেবে কোথাও না কোথাও এই ছবিটা একবার দেখা বোধহয় উচিত। আর এই ছবিটা মানে এটা কিছুই না, হয়তো আরেকবার করে মানুষকে মনে করিয়ে দেয়া যে what is there between, like in front of us and what we need to change, সেইটা আরেকবার করে মনে করিয়ে দেওয়া।